আপনি তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান, বারোই মার্চ দু হাজার চব্বিশ আপনাদের পৌরসভার পক্ষ থেকে একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে, কী বলবেন?
অ্যাকচুয়ালি এটা পৌরসভার কর্মসূচি নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই পৌরসভাতে সাতাশটি প্রজেক্টের জন্য প্রায় সাড়ে চার কোটি টাকা তিনি দিয়েছেন। তিনি ভার্চুয়ালি বারো তারিখ বারোই মার্চ তিনি উদ্বোধন করবেন এই সাতাশটি আমাদের যে প্রজেক্ট বা সেই প্রজেক্টটি উদ্বোধন করবেন, যে প্রজেক্টের মধ্যে রয়েছে রাস্তাঘাট রয়েছে, ড্রেন রয়েছে, নতুন জলের সাবমার্সিবল পাম্প রয়েছে, রাস্তা রয়েছে, যে রাস্তাটি আমাদের নতুন যে জল প্রজেক্ট মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করে তার ভিতরে একটা রাস্তা রয়েছে। এভাবে প্রচুর কাজ রয়েছে, যে কাজগুলি মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি আগামী বারোই মার্চ তিনি উদ্বোধন করবেন এবং তাম্রলিপ্তবাসীকে তার উপহার দেবেন।
এই যে ভার্চুয়ালি উদ্বোধনের অনুষ্ঠানটা ঠিক পৌরসভা এলাকার কোন জায়গায় হবে আপনাদের?
আমাদের সাতাশটি প্রজেক্ট আছে, সেই সাতাশটি প্রজেক্ট কুড়িটি ওয়ার্ড জুড়ে এই প্রজেক্টগুলি হবে, যে প্রজেক্টের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাড়ে চার কোটি টাকা কাজের প্রকল্পের উদ্বোধন করবেন।
এটা সেন্ট্রালিভাবে কোথাও হবে না প্রতিটা ওয়ার্ডেই হবে আলাদা আলাদা করে?
প্রত্যেকটি ওয়ার্ডেই হবে। সেন্ট্রালি আমরা নবান্নের যেমন নির্দেশ থাকবে, যেমন ডিএম সাহেবের নির্দেশ থাকবে, সেরকম একটা একটা জায়গায় আমরা ভার্চুয়ালি প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করব, ওই স্ক্রিন দিয়ে অ্যারেঞ্জমেন্ট করবো, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি সেই প্রজেক্ট উদ্বোধন করবেন এবং তিনি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
এখন এখনও পর্যন্ত কী নির্দেশিকা রয়েছে আপনাদের?
এখনও পর্যন্ত এই প্রজেক্ট তিনি উদ্বোধন করবেন সে নির্দেশিকা এসে গেছে। ইতিমধ্যে আমরা ফলক তৈরি করার জন্য ব্যবস্থা করছি এবং সেই ফলক তৈরি হয়ে যাবে এবং আমরা বারোই মার্চ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই সাড়ে চার কোটি টাকা প্রজেক্ট প্রকল্পের উদ্বোধন করব।
এখনও পর্যন্ত প্রস্তুতি কেমন রয়েছে আপনাদের?
প্রস্তুতি পুরোদমে চলছে, বিভিন্ন জায়গায় কাউন্সিলররা এবং আমাদের ইঞ্জিনিয়াররা তারা ফলক উদ্বোধনের জন্য যে প্রয়োজনীয় যে কাজকর্ম সে সমস্ত করছেন এবং কাজকর্ম যাতে আমরা উদ্বোধনের পরেই যাতে পুরোদমে কাজ করতে পারি সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করছি।
ভার্চুয়ালি উদ্বোধন অনুষ্ঠানে কারা কারা থাকতে পারে? আপনি তো চেয়ারম্যান হিসেবে থাকবেন, এর পাশাপাশি আর কারা?
আমি চেয়ারম্যান থাকবেন, আমাদের বিভিন্ন যে ওয়ার্ডের যে কাউন্সিলররা, যে যে ওয়ার্ডের প্রজেক্ট হবে সেই সব ওয়ার্ডের কাউন্সিলররা থাকবেন, আমাদের অন্যান্য আধিকারিক থাকবেন, ইও সাহেব থাকবেন, এফও সাহেব থাকবেন, ডিএম অফিস থেকে হয়তো কোনো কোনো আধিকারিক আসতে পারেন। সবাই মিলিয়ে আমরা উদ্বোধন করবো ভার্চুয়ালি।